হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি গরুর মাংসের বিরিয়ানি রেসিপি। আর এই বিরিয়ানিটা আমি কত সহজে তৈরি করেছি সেটা আমি আপনাদের দেখাবো। তো আমার এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছু গরুর মাংস, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি চুল। এখন আমি দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম মরিচ। এখন আমি মরিচ ও পেঁয়াজকে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিলাম আস্ত রসুন। রসুনটা আমি থেতো করে নিয়ে আমি আস্ত রেখেছি। এ পর্যায়ে আমি কিছুক্ষণ হালকা করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দেওয়ার পরও আমি একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম দারচিনি, এলাচ ও লং। দিয়ে সবগুলো মশলায় আমি কষিয়ে নিব। তো মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি টুকরো করে রাখা গরুর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়া। দিয়ে এখন আমি সবগুলো উপকরণের সাথে মাংসটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও কিছুক্ষণ এই মাংসটা নেড়েচেড়ে কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিব। পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চলে আসলাম কিছুক্ষণ পর। তো এখানে বিরিয়ানি তৈরি করার জন্য মাংসটা রান্না করা শেষ। এখন আমি এটা সাইডে রেখে দিব। চলে যাব আমি বিরিয়ানি তৈরি করার জন্য। তো এখানে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ হালকা কালার করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন কালার চলে এসেছে। এখন আমি দিয়ে দিলাম আগে থেকেই পরিষ্কার করে রাখা চাল।
এখন আমি চালটা কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া একটু কালার করার জন্য। বিরিয়ানিতে কালার করলে একটু ভালো লাগে দেখতে। আর এখানে আমি খুব সহজেই অল্প উপকরণ দিয়েই বিরিয়ানিটা তৈরি করছি। তো দেখতেই পাচ্ছেন কালার চলে এসেছে। আর আমার এই বিরিয়ানি রেসিপিটা বানানো যতটা সহজ, খেতেও কিন্তু অসাধারণ। তো চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো চলে আসলাম, দেখতেই পাচ্ছেন যে আমার চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে তৈরি করে রাখা গরুর মাংসটা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। তো চলে আসলাম 10 মিনিট পর, তৈরি হয়ে গেছে আমার এই অসাধারণ বিরিয়ানি রেসিপি। তো এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমার এই রেসিপিটি ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন পারফেক্টভাবে তৈরি হবে। আর রাতের ডিনারে তো এই রেসিপিটা জমেই যায়। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।